ফ্রেন্ডস, এসে গেছে পিয়ালি এতক্ষণ ধরে অপেক্ষা করে। আমার মানে আমি এত এক্সাইটেড কথাই বলতে পারছি না। বাবু, পিয়ালি সব ঠিক আছে? চলো।
অনেক দিন পর, মানে বোধহয় দু মাস পর আমি ভিডিও তুলছি আবার। তা আজকে ভিডিওটা আমায় তুলতেই হতো, সকাল থেকে ভাবছিলাম কেউ সময় পাইনি, তাই মুহূর্তটাই তুলি। আজ আমার মানে ফ্ল্যাট কেনার পর আমার বাড়িতে আমার নিজের বাড়ি থেকে কেউ এসেছে, মানে সেটা মানে একটা বিশাল আমার কাছে বিশাল আনন্দের দিন আজকে আমার। তো যেহেতু সকাল থেকে কাজকর্ম একটু ব্যস্ত ছিলাম, তুলতে পারিনি। তো দেখো কে এসেছে, সন্দীপন তুলেই আমার ছেলের একদম প্রাণ ভোমরা এসেছে।
শান্তিপুর থেকে আবার এখানে চলে এসেছি।
হ্যাঁ, আর আজ ওর কালকে জন্মদিন গেছে, তো আজকে এসেছে। ন্যাচারালি একটু বার্থডে ইয়ে সেলিব্রেশন তো বানতাই হ্যায়। এখানে এসেছে, ওখানে তো ইয়েতে হবে।
কেকটা কেকটা করতে দিল না।
তা দেখো কিছুই করিনি, সামান্যই আয়োজন, একটু পায়েস করেছি, একটু ডাল, মাছ, এই মাটনটা আমি করিনি যদিও, আমার বাড়িতে যে আসা যাওয়া করে আমার ভাই ফটো, মানে ভাই বলে যাকে রাখি পরিয়েছি, ও আজকে দিয়ে গেল দুপুরে, নাহলে আমি চিকেন করার কথা ছিল, সেটা আর করলাম না, তো মাটন দিয়ে গেল বলে। আর এই সামান্য জন্মদিনে যেটুকু মানে শুভ হিসেবে করতে হয় সেইটুকুই। অনেক বেলা হয়ে গেছে, ভীষণ জার্নি করে এসেছে, শরীরটা এখন একটু রেস্টের দরকার। যাই হোক, কাছে পেলে যা হয়, কথা বলতে বলতেই আমাদের দেরি হয়ে যাচ্ছে, কথা বলতে বলতেই দেরি হয়ে যাচ্ছে।
পিয়ালি কিছু পিয়ালি কিছু বল, পিয়ালিকে বলুক কিছু, ও কিছু বলুক।
পিয়াল পিয়ালি হচ্ছে আমাদের কমন ফেস ভিডিও,
কিরকম লাগছে ফ্ল্যাট, ফ্ল্যাটে এসে কিরকম লাগছে আমাদের ফ্ল্যাটে এসে?
খুব ভালো, খুব ভালো লাগছে। এর আগেও আমি এসেছিলাম ফরিদাবাদ বিয়ের পরে, আর
তখন রেন্টে
দু হাজার
তখন
থাকতাম আর।
একুশে দু হাজার একুশে এস আর এস।
হ্যাঁ রেন্টে এসআরএস এ, হ্যাঁ এসআরএস এ এসআরএস এ থাক থাকতাম তখন দিদিরা, তখন এসেছিলাম।
আমার সবচেয়ে ভালো বাবু।
তারপরে এই নতুন ফ্ল্যাটটা হওয়ার পরে এই প্রথম এলাম, খুব ভালো লাগছে। আর সব থেকে মানে আজকে আমার যেটা ওয়ার্ম welcome, যেটা মেট্রো স্টেশনে মানে দেখা হওয়ার সাথে সাথে আমার ইবলানের যে জড়িয়ে ধরাটা, মানে যার কোনো তুলনা হয় না একদম।
ইবলান ও আমার ছেলের কাছে এটা এখনো বিশ্বাসই করতে পারছে না যে রট ওর পাশে বসে আছে বা রট ওর বাড়িতে রয়েছে। ওর কাছে এটা বিশাল আনন্দের। সত্যিকারের কথা, আমরা মানে কাউকে সেইভাবে পাই না, কচিত কিঞ্চিত কেউ একটু এলো বা কিছু, তাই কেউ আসাটা আমাদের কাছে একটা বিশাল পাওনা, মানে বিশাল ইয়ের ব্যাপার। আর আমার ছেলের কাছে তো রটের তো ও যে ওকে কি ভালোবাসে, কি চোখে দেখে সে ওই জানে।
হ্যাঁ
তো চলো, খেতে দিয়েছে, এবার খেয়ে নিই, একটু রেস্টের দরকার, একটু বেলাই হয়ে গেছে। তো
সুইগিতে
হ্যাঁ,
To you, happy birthday to you, happy birthday to Piyali. কেকটা ছিল আমার ছেলে আর পিয়ালি দুজনের কাছে একটা সারপ্রাইজ। আমি আর সন্দীপন দুজনে প্ল্যান করে কেকটা আনিয়েছিলাম। না, আমার ছেলের খুব ইচ্ছে ছিল পিয়ালির জন্মদিনের দিন মুম্বাইয়ে একটা কেক পাঠানো, তো সেটা যে হয়ে ওঠেনি, তাই আমি আর সন্দীপন মিলে এই প্ল্যানটা করেছিলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। কালকে থেকে পিয়ালির আসার অপেক্ষায় আমরা বসেছিলাম, তো অপেক্ষা শেষ হয়ে ও এসেও গেল। সারা দিনটা এইভাবে কেটেও গেল। হয়তো মানে বলতে বলতে যে কটা দিন ও থাকবে সেটাও কেটে যাবে। তো যাই হোক, আজকে আমার ভীষণ আনন্দ, আজকে ভীষণ খুশি। তো এই ব্লগটা খুব ছোট করেই আমি এডিট করলাম, ভিডিও সেরমভাবে তোলা হয়নি, কিন্তু এই দিনটা তোমাদের কাছে শেয়ার করবো না সেটা কখনোই হয় না।